রোজার একদিন আগে ইমাম সাহেব আছে বয়ান করার জন্য, আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে। বলছে যে হুজুর আজকে মিলাদ আছে, মিলাদ পড়ে। তখন বললো যে মুসল্লি ভাইরা, আপনারা মিলাদ পড়ানোর কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই।
অস্ত্রটা কোথায় স্যার?
এই কথা বোঝাইতে যায়,
না, আপনার কাছে আছে তো, মানে স্যার।
এই কথা উনি বোঝাইতে যায় মুসল্লিকে, এই কথা উনি বোঝাইতে যায় বলছেন
আচ্ছা আচ্ছা না না, এখানে রেখে গেছেন কিনা বলে।
অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কি আর পিয়নকে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি করে, তাকে পিয়ন বলছে, আমি মানতে পারি নাই। তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র কিনে পনেরোশো টাকা দিয়ে তার গায়ে লেখি নবীকে অপমান করার দায়ে তাকে কাতল করা হয়েছে।
আজ কোনো কথাই বলবো না, আপনাদের কাছে বিচার দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ।